গুড মর্নিং সকলকে। তোমাদের কাছে চলে এলাম আমি একটা আমার ছোট্ট ভিডিও নিয়ে। তার আগে তোমরা আগে এই ভিডিওটা দেখে নাও।
আজকের থেকে তোকে কিরকম পুজো করতে হয় শেখাবো। তুই তো বলিস না পুজো টুজো আমি কিছু জানি না, মন্ত্র ফন্ত্র কিছু জানি না, আমি ভক্তিতে পুজো করি, আমি ভক্তিতে পুজো করি, আমি জগতে সেবিকা নই, আমি মায়ের সেবিকা নই, দাসী নই, চাকর নই, আমি তো মায়ের মেয়ে, আমি তো মায়ের মেয়ে, হ্যাঁ আমি তো মায়ের মেয়ে, কৃষ্ণ কালী মায়ের মেয়ে। ভক্তরা হাসছে সব। আমি কৃষ্ণ কালী মায়ের মেয়ে, আমাকে মা ধরা ধামে পাঠিয়েছে এখানে সবাইকে রক্ষা করার জন্য। আমার যদি কিছু হয়ে যায় না তাহলে সবাই কিন্তু মরবি, সবাই মরবি। আমাকে বাঁচতে দে তোরা, আমি ঠেলে দি ফেলে দি, তোরা কিছু মনে করবি না। হ্যাঁ, গাছ যদি ভালো থাকে তাহলে ফল হবে। তুই তো গাছ, জগতের গাছ, হাসিও লাগে, হাসিও লাগে। তুই যা কালা জাদু করে ভণ্ডামি করছিস না। আজকে পয়লা বৈশাখের দিন মা খালি বলছে ভিডিও কর ওকে নিয়ে, ভিডিও কত লাইভ কালকে করেছি, শিবশ্যামা মা দেখে নিবি কি ঝড় বৃষ্টি। আমার ঝড় নেই এখানে, বৃষ্টি কিন্তু সেরকম হয়নি, একটা ফোঁটাও বৃষ্টি হয়নি, টুকটুক করে একটু পড়েছিল, কি লাইভটা পর্যন্ত হতে দিল না যখন মন্দির নিয়ে লড়াই করতে চেয়েছিলাম, বুঝলি। মন্দির তো তোকে করতে হবে, আর মন্দির যদি না করতে পারি সব টাকা তোর যাবে, সবাই তোর কাছে টাকা নেবে। হ্যাঁ, তো যাই হোক এইটুকুনি। এরপরের ভিডিওটা কি হচ্ছে দেখতে থাকো। জয় শ্রী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা গো, এইরকম পাপীদের বিনাশ করো, এইরকম করে ছোটাও, এ মন্দির সে মন্দির ছোটাও, ছোটাও মা। তুমি তোমাকে বলেছে নকল, বলছি এটা কৃষ্ণ কালী মা নয়, কোথাও কৃষ্ণ কালী মা নেই, আমার কাছে কৃষ্ণ কালী মা। শিব শ্যামা মাকে রেখে দি, হ্যাঁ শ্যামা মাকে রেখে দিয়েছে। দেখ শিব শ্যামা মা বলে দিয়েছিল আমাকে শিব শ্যামা মা, বুঝেছিস? ভণ্ড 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 জগৎটাকে নষ্ট করতে এসছে।
তো দেখে নিলে ভিডিওটা। এবার আমি এই ভিডিওটাকে নিয়ে কটা কথা বলি। এখন এই ভিডিও তুলে কথা বলবো, তখন তো ভাববে বা বলবে যে ভুজ নেওয়ার জন্য ভুজ নেওয়ার জন্য ভিডিও ছাড়লাম। হ্যাঁ, তাই আমরা ভিউজ পাওয়ার জন্যই ভিডিওটা ছাড়লাম।
তুমি বলো তো তোমাকে বিশ্বাস করতে? তুমি নাম ধরে ধরে সেদিন লাইভে বলেছ, নূপুর মা, মৌ মা, তুলি মা, তোমরা এখানে আছো, তোমরা আমাকে ভুল বুঝো। এরপরে বলো তো তোমাকে কি আমরা সত্যি ভুল বুঝি? সত্যি কি তোমাকে ভুল বুঝি? একটু দেখো তোমার নিজের তোমার নিজের ভিডিওটা একবার তুমি নিজে দেখে নিবা। হ্যাঁ, কারণ আমরা দেখে আমাদের সত্যি শরীর জ্বালাপোড়া করে। দেখো, তুমি যদি এবার বলো মঙ্গলা মায়ের নামে বলছো, তার জন্য হয়তো আমরা রেগে যাচ্ছি, কিন্তু সেটা একশোবার, সেটা অবশ্যই। তার মধ্যেও বলার মধ্যেও একটা ব্যাপার থাকে, বলার মধ্যেও একটা ভঙ্গি থাকে। যেমন দেখো, সোমাও তো বলে, সোমার বিরুদ্ধে আমরা কটা কথা বলি? কি ভাবো সোমাকে ভয় পাই তার জন্য বলি না? এখানে ভয় পাওয়ার কোনো জায়গা নেই। সোমা বলে, আমি অনেক সময় সোমার অনেক কথাতে আমি যুক্তিও পাই, আমি সোমাকে বলি, কিন্তু তোমার বলার ভঙ্গিগুলো দেখো, তুমি তোমার বলার ভঙ্গিটা দেখো, একেবারে সে কি বলবো, পাড়াতে ঘুরে ঘুরে যারা ঝগড়া করে বেড়ায় ঠিক সেই রকমটা লাগে তোমার বলার ভঙ্গিটা। তোমার কেমন লাগে যখন তোমাকে কেউ কিছু বলে? খুব খারাপ লাগে, তাই না? আর তুমি দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন মঙ্গলা মাকে বলে যাও, দিনের পর দিন। আর যখন মঙ্গলা মা শুনতে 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 একদিন কোনো জবাব দেবে, সেটা তোমার গায়ে জ্বালা পোড়া লেগে যায়, তাই না? তোমার গায়ে তখন জ্বালা পোড়া লেগে যায়। তুমি সবাইকে বলবা, আর তোমাকে কেউ কিছু বলতে গেলেই তোমার গায়ে তখন ফোসকা লেগে যায়, তখন বসে পড়বা তাকে নিয়ে। এই তো তোমার স্বভাব। তুমি বলতে পারবা, তুমি শুনতে পারবা না, তুমি শুনতে পারবা না, তুমি বলতে পারবা, তাই না? দেখো, বলতে গেলে শুনতেও হয়। এই যে আমি বলছি, তুমি কি আমাকে ছেড়ে দিবা? তুমি আমাকে ছেড়ে দিবা না। যেমন করে হোক, যেভাবে হোক, তুমি এই কথাগুলো আমার তুলে ধরবাই, আমি জানি। আর তুমি মঙ্গলা মাকে ভণ্ড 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 বলো। মঙ্গলা মা ভণ্ডামো করার মতন আর যাই করুক, ভণ্ডামো করার মতন কিছু করে না। ভণ্ডামি তো তোমার মন্দিরে হয় গো, তোমার মন্দিরে হয়। ঠাকুর গায়ে চলে আসে তোমার, দিয়ে ওই সব নাটক করে। ঠাকুরের আর খেয়ে দেয়ে কাজ নাই, ঠাকুর তোমার গায়ে আসে, এসে ওই নাটক করে। তুমি মঙ্গলা মাকে ভণ্ড বলো, তুমি বিশ্ব জগৎ বিখ্যাত ভণ্ড হচ্ছ তুমি। তুমি ভণ্ডামিতে লোককে অভিশাপ দিচ্ছ, তোমার গায়ে ঠাকুর চলে আসছে, লোককে অভিশাপ পড়ে যাচ্ছে। রঘুর মা অসুস্থ, সেটাও ভরে মা এসে তোমার গায়ে বলে দিল। তোমার সঙ্গে তোমার মায়ের একদম কথাবার্তা হয়, কিন্তু মঙ্গলা মায়ের সঙ্গে মঙ্গলা মায়ের কথা হবে না।
কৃষ্ণকালী মায়ের সঙ্গে মঙ্গলা মায়ের যে কথা সেটা হয় না, কিন্তু তোমার সঙ্গে শিবশ্যামা মায়েরও কথা হচ্ছে, কৃষ্ণকালী মায়েরও কথা হচ্ছে। বাহ, কি সুন্দর, কি সুন্দর, তাই না? তোমারগুলো সব ঠিক। তুমি যে মুখে বলছো মন্দিরে মন্দিরে যেতে হবে না, ঘরে বসে জপ করো, ঘরে বসে ঠাকুরকে ডাকো, আবার সেই মুখে বলছো আসো এই মন্দিরে আসো, এসে দেখো মন্দিরে কি হয়, শুধু জপ করলেই কি হয়ে যাবে, শুধু জবা ফুল খেলেই কি হয়ে যাবে? এক মুখে কটা কথা বলো গো, কটা কথা বলো। আর তুমি এগুলো কি করছো? এই অভিনয়গুলো তুমি কাকে দেখাচ্ছ? অভিনয় আমরাও করতে জানি, কিন্তু কি বলতো, তোমার মতন অতটা ছোটো লোক পানা আমরা হতে হতে পারবো না। তুমি যে হারে ছোটো লোকই পানা করো, সেই ছোটো লোকই পানা আমরা করতে পারবো না, বুঝতে পেরেছো? আর সোমাকে আমি এটা জিজ্ঞাসা করবো তো, সোমার লাইফে গিয়ে আমি সোমাকে জিজ্ঞাসা করব যে তুমি মঙ্গলা মায়ের হয়ে কথা বলেছিলা বলে সোমা তোমাকে শত্রু হয়ে গেছে, এটা আমি জিজ্ঞাসা করবো সোমাকে, সত্যিই কি তাই? মঙ্গলা মায়েরকে ভালোবাসি, কৃষ্ণকালী মাকে ভালোবাসি, মঙ্গলা মাকে শ্রদ্ধা করি, ভক্তি করি, সোমাও জানে, সোমাও জানে এটা যে আমি কৃষ্ণকালী মায়ের ভক্ত, সোমাও জানে। কই সোমা তো কই আমাদের বিরুদ্ধে কথা বলে না, সোমা একজনের বিরুদ্ধেই কথা বলে, সেটা মঙ্গলা মা, সেটা তাদের ব্যাপার, তাদের ব্যাপার। কই সোমা তো কই আমাদেরকে কোনো কথা বলে না, সোমাও তো জানে এটা। কই সোমা আমাদেরকে তো কই টানে না, বরং আমাদেরকে নিয়ে তুমি বাজে কথা বলেছ, সেইটা নিয়ে বরং সোমা প্রতিবাদ করেছে। খুব মজা না, ক্যান্সার রুগী এসছে, ক্যান্সার রুগী এসছে, খুব মজা না, কি আনন্দ বলো। দেখো ছোটো ছোটো বাচ্চা নিয়ে বর নিয়ে সংসার করছো, এত আনন্দ যখন পেয়েছো তখন দেখো তোমাকে আরও আনন্দিত করতে এই রোগটা না তোমার ঘরে ঢুকে যায়। খুব আনন্দ পেয়েছিল না, আমার ক্যান্সার হয়েছে, ক্যান্সার রুগী এসছে, ক্যান্সার রুগী এসছে, আনন্দ পেয়েছিল। ভগবান না করুক তোমার আনন্দকে দ্বিগুণ করে দেখ, তোমার ঘরে না হাঁটি হাঁটি পাপা করে ঢুকে পড়ে। হ্যাঁ বলবোই বলবোই, তুমি আমাকে বলেছো, আমি তোমাকে ছাড়বো না তো। আর শোনো, তোমাকে বিশ্বাস তো দূরে থাক, তোমাকে ভুল বোঝা বা বিশ্বাস করা তো দূরে থাক, অ্যাকচুয়াল জানো তো তোমাকে আমরা ঘৃণা করি। ঘৃণা মানে বুঝো তো, তোমাকে আমরা ঘৃণা করি, ঠিক আছে? বিশ্বাস তো দূরে থাক। আমার কথা বলতে একটু অসুবিধা হয়।
একটা ইংলিশে নাম লেখা থাকলে সেটা তো পড়তে পারো না, আবার ইংলিশে পটর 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 করো, দাঁত ভাঙা ইংরাজিগুলো বলো। হুম, শিখে নিয়েছো। বাবা কুকুরকে ডাকছে, come here, come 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 here. ভগবান, আবার কি you understand, you better understand. বাবা, ক লিখতে কলম ভাঙে, সে আবার ইংরাজি পটর পটর করে ঝাড়ে। একটা ইংরাজিতে নাম লেখা থাকলে সে নামটা উচ্চারণ করে পড়তে পারো না, আবার বেশি বকে। তোমাকে নিয়ে না অনেক কিছু বলার আছে, আজকে এইটুকুই ছাড়লাম, এরপরে তোমাকে আরও দেব, আরও দেব। ওহো, আমি না আমার ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। হাই ফ্রেন্ড, আমি Mou saha vlogzzz থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। সবার লাস্টে এসে স্বাগতম জানালাম। ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর শ্যামা, তুমি সাবধান হয়ে যাও। তোমার এই নাটকবাজি, ঠাকুরকে পেছনে রেখে দিয়ে নাটকবাজি বন্ধ করো, বন্ধ করো। ভণ্ড ভণ্ড ভণ্ড, মঙ্গলামাকে ভণ্ড বলা, তো বিশ্ববিখ্যাত ভণ্ড তুমি, তুমি ভণ্ডর অশেষ ভণ্ড তুমি, বলার নাই।